আসসালামু আলাইকুম বন্ধুরা, রুপনা রান্নাঘরের নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে সবাই বলতেছে ফুচকা খাবো, তাই বানাইতে বসে পড়লাম। দেখুন, আমি লাল টুকটুকে শাড়ি পরে ফুচকা বানাইতে বসে পড়েছি। প্রথমে কড়াইতে পানি দিয়ে আলু ও বুটের ডালগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এরপর ঢাকনা খুলে দেখব আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলি সিদ্ধ হয়ে গেলে আমি কড়াইটি নামিয়ে নিব। বুটের ডাউলটাও দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। ফুচকার পুর ও টক বানানোর জন্য কিছু শুকনা ঝাল তেল ছাড়া ভেজে নিব। হঠাৎ করে ফুচকা বানানোর কারণে আমি বাড়িতে ফুচকা বানানোর সময় পাইনি, তাই বাজার থেকে ফুচকা কিনে নিয়ে এসেছি। সেগুলো আমি এখন গরম তেলে ভেজে নিব। ফুচকাগুলো ভাজা হয়ে গেলে আমি টক করার জন্য তেঁতুলগুলি পানিতে ভিজিয়ে রাখব। এরপর ভেজে রাখা শুকনা ঝালগুলি চটকিয়ে নিব। এতক্ষণে তেঁতুলগুলি ভিজে গেছে। এবার তেঁতুলগুলি আমি পানিতে মিশিয়ে নেব। তেঁতুলগুলি পানিতে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব 2 চামচ চিনি। এরপর দিয়ে দেব হাফ চামচ শুকনা ঝালের গুঁড়া। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। টক বানানো হয়ে গেলে আমি বুটের ডালগুলি ভালোভাবে চটকিয়ে নেব। আর আলুগুলি আমি আগের থেকে চটকিয়ে নিয়েছি। ফুচকার পুর বানানোর জন্য চটকানো আলুতে বুটের ডাল, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এগুলো দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব শুকনো ঝালের গুঁড়া। আমি বেশি ঝাল পছন্দ করি, তাই কাঁচা ঝাল দেওয়ার পরও খানিকটা শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব চানাচুর। সকল উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল আমাদের ফুচকার পুর। ফুচকাতে ফুচকার পুর দিয়ে হয়ে গেল খাওয়ার জন্য রেডি। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।